আমাদের প্রত্যেকটা মেশিন এর সাথে সরাসরি তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মেশিন সরাসরি চেঞ্জ করে নিতে পারবে, আর ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি আছে। তাছাড়া আমাদের সবচেয়ে বড় বিষয় হলো আমাদের ইউটিউব চ্যানেলে প্রায় একশো চল্লিশতম কাস্টমার রিভিউ আপলোড করা হয়েছে। এটা প্রাইস মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা দিচ্ছি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আসছি হচ্ছে মডার্ন টেকনোলজিতে। আর আপনারা কমেন্ট করতেছিলেন ভাইয়া আমাদের নতুন প্রতিষ্ঠান, নতুন দোকান খুলছি ভাইয়া, আমাদের কিছু রিজনেবল প্রাইসে আপনার প্রিন্টিং মেশিন দেখান। তো আজকে আমরা সরাসরি চলে এসেছি আপনার মডার্ন টেকনোলজিতে। আর এখানে আছে রিজনেবল প্রাইসে হাই কোয়ালিটি আপনার প্রিন্টিং মেশিন। তাও আজকে আমাদের লাইভ দেখাবে মুরাদ ভাই। মুরাদ ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি তো এখানে এত পরিমাণ যে মেশিন রাখছেন ভাইয়া, আমাদের তো আজকে ফুল লাইভ প্রুফ দেখাইতে হবে, পারবেন ভাইয়া?
অবশ্যই ইনশাল্লাহ, আমি একদম লাইভে সরাসরি ফটোকপি করে দেখাবো যে আসলে এইগুলো মেশিন এ কেমন ফটোকপি কোয়ালিটি হয় আর কি কি সুবিধা, এগুলো প্রাইস সম্পর্কে বিস্তারিত ইনশাল্লাহ বলবো।
আচ্ছা ভাই, আমি শুনছি এখানে নাকি আপনার তিন মাসের ওয়ারেন্টি, তারপর আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তারপর আপনার অনেক বেনিফিট দেন, যে ভিডিও কলে দেখবে, চেক করবে, ফোন দিবে নাকি ভাইয়া?
জি ইনশাল্লাহ, আমাদের প্রত্যেকটা মেশিন এর সাথে সরাসরি তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মেশিন সরাসরি চেঞ্জ করে নিতে পারবে, আর ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি আছে। তাছাড়া আমাদের সবচেয়ে বড় বিষয় হলো আমাদের ইউটিউব চ্যানেলে প্রায় একশো চল্লিশতম কাস্টমার রিভিউ আপলোড করা হয়েছে। যারা আমাদের এখানে আইসা ফটোকপি নিছে অথবা কুরিয়ারের মাধ্যমে নিছে, তারা কেমন পাইলো, ফটোকপি মেশিন গুলো কেমন সার্ভিস দেয় বা কেমন টিকসই হয়, ওগুলো সম্পর্কে বিস্তারিত দেওয়া আছে।
জি জি। তো আজকে ভাই আমরা সরাসরি লাইভে চলে যাই নাকি ভাই? যে এক্সাম।
জি জি, আমি একটা আসলে এই মডেলটা আমি একটু প্রথমে দেখাতে চাচ্ছি।
জি জি জি
এটা হলো Toshiba studio two five two three A. আমি একটা ফটোকপি করে দেখাই আগে, তারপরে এটার সুবিধা কি কি এই সম্পর্কে বিস্তারিত বলবো।
জি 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 জি
আমি একটা এই একটা বই আর কি, এটা দিয়ে আমি একটা ফটোকপি করতেছি। এটা অরিজিনাল কপি,
জি জি
আমি একটা ফটোকপি দিচ্ছি। এখানে কপিং হচ্ছে আর এদিক দিয়ে পেপার বের হয়ে যায়। মেশিনটা একদম স্মুথ চলতেছে, হ্যাঁ, আলাদা কোনো সাউন্ড হবে না, একদম নতুনের মতো ইনশাল্লাহ সার্ভিস হবে।
জি, কোনো সাউন্ড ভাই।
এই হলো ফটোকপি, আমি মাত্র করলাম আর কি। এটার সাথে আপনারা মিলিয়ে দেখতে পারেন।
আচ্ছা ভাই, বইয়ের সাথে তো পুরা মনে হইতাছে, এটাকে বলে ফুল ফটোকপি।
জি জি
একটু পরিমাণ ডিস্টেন্স বা কোনো পার্থক্য পাইতেছি না আমরা। আচ্ছা ভাই, এটার কি কি কাজ করা যাবে, কি কি ফ্যাসিলিটিস আছে?
জি জি এই মেশিন দিয়ে এইটা এইটা দিয়ে আপনারা সর্বপ্রথম কম্পিউটারে প্রিন্ট কালার স্ক্যান করা যাবে, আপনার ল্যাপটপ থেকেও প্রিন্ট করা যাবে, তাছাড়াও এটা পেন ড্রাইভ থেকেও প্রিন্ট করা যায়। আর সবচেয়ে বড় সুবিধা হলো এটা প্রায় ছয়শো টাকা কালি দিয়ে চোদ্দ থেকে আঠারো হাজারের মতো ফটোকপি করা যায়, মানে কস্টিং খরচটা খুবই কম বলা চলে।
আচ্ছা আচ্ছা।
তাছাড়া এগুলো থেকে আপনারা legal, A four, A three, A five R এই সমস্ত পেপার আপনারা ফটোকপি করতে পারবেন। ভোটার আইডি কার্ড একসাথে ডুপ্লেক্স হবে, আপনার দুই ফিট একবারে ফটোকপি করে নিয়ে আসবে। তাছাড়াও এটার মধ্যে শর্ট মোড আছে, zoom in zoom out mode আছে, প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থেকে নিয়ে ফোর হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত আপনারা জুম ইন জুম আউট করতে পারবেন।
জি জি
ব্যাকগ্রাউন্ড ইরেজ মোড আছে, শর্ট মোড আছে, আর অনেক সুবিধা আছে। আপনারা ভিতর থেকে এমনকি বাইপাস থেকে আপনারা ফটোকপি করতে পারবেন। এটা হলো ড্রয়ার সিস্টেম, আর এই পাশে হলো আপনারা বাইপাস সিস্টেম, এখান থেকেও আপনারা চাইলে ফটোকপি দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো ফুল লেটেস্ট মডেল মনে হইতেছে।
জি, এমনকি কালার স্ক্যান হবে, এটা দিয়ে কালার স্ক্যান হবে।
আচ্ছা আচ্ছা, কালার স্ক্রিন হয়। ওকে,
এটা প্রচুর পরিমাণে সুবিধা আছে। ম্যাক্সিমাম দোকানে এখন বর্তমানে এই মডেলটা চলতেছে, একদম লেটেস্ট মডেল বর্তমানে শোরুম চলতেছে। এটা প্রাইস সম্পর্কে যদি একটু বলি, নতুন যদি আপনারা এই মডেলটা নিতে চান টোনার সহ প্রায় ছিচল্লিশ সাতচল্লিশ হাজার মতো লাগবে। আর আমাদের কাছে টোনার সহ এ টু জেড তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ মাত্র পাচ্ছেন হলো সাতাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হিউজ পরিমাণে ডিসকাউন্ট। আর যদি আমরা দেখি কন্ডিশনটা, তাহলে full fresh condition.
হ্যাঁ, Fresh condition হবে।
আর আপনার যদি এটা কোয়ালিটি সম্পর্কে বলি, তাহলে আমরা এটা লাইভ দেখলাম যে আপনার এই যে হলো বই আর এটা ফটোকপি সেম টু সেম, কোনো ডিফারেন্ট নেই বা কোনো অক্ষরে কোনো ভুল নেই, নাকি ভাইয়া?
জি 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 একদম ফ্রেশ কন্ডিশন হবে।
আচ্ছা ভাইয়া,
এই মডেলের, হ্যাঁ এই মডেল আমাদের আরো আছে, প্রচুর পরিমাণ আছে। এইটা একটা রয়েছে, এটাও একদম ফ্রেশ কন্ডিশনের, মাত্র তিন চার মাসের মতো ব্যবহার করা, একদম ফ্রেশ কন্ডিশন মানে।
ওকে,
তারপর এটাও আছে, এটাও একদম ফ্রেশ কন্ডিশনের, আপনারা দেখতে পাচ্ছেন একদম অফিসিয়াল ব্যবহার করা এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপরে এই যে আমাদের কাছে এটাও আছে, সবগুলো একই প্রাইস সাতাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সবগুলো একই প্রাইস ভাইয়া?
জি জি, এই মডেলটা আমাদের পঁচিশ তেইশ এ গেল।
আচ্ছা,
তারপরে আমরা অন্য মডেল সম্পর্কে একটু আলোচনা করব।
জি জি
যারা একটু কম বাজেটের মধ্যে চায় তাদের জন্য আমরা এই মডেলটা একটু সাজেস্ট করবো। এটা হলো Toshiba studio two three zero six, এটা প্রাইস মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা দিচ্ছি।
জি,
হ্যাঁ হ্যাঁ, এটারও প্রায় এটারও যা সুবিধা আছে এই মডেলের প্রায় সেম সুবিধা।
আচ্ছা, হিউজ পরিমাণ ডিসকাউন্ট।
দাম কম হওয়ার মানে হলো এটা হলো যে একটু আগের মডেল, এই কারণে এর প্রাইসটা একটু কম আর কি, কিন্তু সুবিধা একই।
জি জি, ওকে, আচ্ছা আচ্ছা,
তার পরবর্তীতে যেটা চাই সেটা হলো যে আপনাদের পরের মডেলটা আছে Toshiba studio two three zero three A, এটারও সুবিধা একই। এটা প্রাইস আমাদের দুইটা ক্যাটাগরি আছে, একটা হলো পঁচিশ হাজার পাঁচশো টাকা আর একটা আছে হলো বাইশ হাজার পাঁচশো টাকা।
জি জি
তবে অনেকে অর্ডার দিয়ে এই মডেলটা নেয়, কারণ হলো এই মডেলটা একটু টিকসই হয় বেশি, এমনকি লং লাস্টিং বেশি করে, এমনকি সুবিধা ডিস্টার্বও খুবই কম দেয়, সুবিধা ভালো। কম্পিউটারে print, colour scan, voter I D card duplex, A four legal, A three পর্যন্ত সবকিছু ফটোকপি করা যাবে।
জি জি, আচ্ছা,
তার পরবর্তীতে আমরা যে মডেলটা চাচ্ছি সেই মডেলটা হলো Toshiba studio two three zero nine A. যারা ডুপ্লেক্স এমনকি ডুপ্লেক্স এমনকি সকল ধরনের পেপার ডুপ্লেক্স যারা চায়, এমনকি নেটওয়ার্কিং যায়, তাদের জন্য এটা খুবই একটা পারফেক্ট একটা মডেল আছে।
ওকে,
সকল পেপার এপি টু পিট একবারে প্রিন্ট হবে।
আচ্ছা
তাছাড়াও কম্পিউটারে প্রিন্ট, কালার স্ক্যান, এক টোনার থেকে দশ থেকে বারো হাজার, আর লুজ কালি প্যাকেট ছয়শো টাকার কালি দিয়ে প্রায় চোদ্দ থেকে আঠারো হাজার মতো ফটোকপি এটা দিয়ে করা যাবে। তাছাড়াও ডয়ার এমনকি বাইপাস থেকে করতে পারবেন। এর প্রাইস মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, আমরা দুই হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, আঠাইশ হাজার পাঁচশো টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা পরবর্তী যে মডেলটা বলছি একদম আপডেট মডেল, লেটেস্ট মডেল, এটা শোরুমে চলতেছে। এটা হলো তোশিবা স্টুডিও পঁচিশ তেইশ এডি। এটা ডুপ্লেক্স হবে, সকল ধরনের পেপার সাইজ ডুপ্লেক্স হবে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
লিগাল হবে, ডুপ্লেক্স হবে, দুই পিঠ একবারে পিঠ হবে, একদম নতুনের মতো কন্ডিশনে।
সেটা তো খুবই ফ্রেশ কন্ডিশন ভাইয়া। জি জি জি।
ব্যবহারও এগুলো খুবই কম, মাত্র তিন চার মাসের মতো ব্যবহার করা এগুলো।
ওকে ওকে।
আসলে এগুলো কতদিন ব্যবহার করা যায় এটা বোঝা যায়। হ্যাঁ, এই যে এটার কালার আর এটা কালারের সাথে কখনো মিলবে না, কিন্তু এটা আমরা বলে দিই যে বেশি ব্যবহার হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা কালার কিন্তু একটু মানে ঘিয়া কালারের মতো হয়ে গেছে, আর এটা একদম অরিজিনাল কালার সাদা থাকবে ফ্রেশ কন্ডিশনের।
ওকে ওকে। জি জি। আচ্ছা ভাই, এটা প্রাইস কত হবে?
এটার প্রাইস হলো যে আমাদের ছত্রিশ হাজার পাঁচশো টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ভাই, আর যাদের জন্য এক্সচেঞ্জ করতে চায়, তাদের জন্য কোনো সুবিধা আছে ভাই?
হ্যাঁ, অবশ্যই সুবিধা আছে। যাদের মেশিন ঘন ঘন ডিস্টার্ব দেয়, আসলে এগুলো ফুল সার্ভিসিং না করলে কদিন পর পর ডিস্টার্ব দিতেই থাকবে। এই জন্য আপনারা যদি ফুল সার্ভিসিং করা মেশিন নেন, এরকম ফ্রেশ কন্ডিশনে কম ব্যবহার করা এরকম যারা নিতে চান, আমাদের কাছে ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা।
সেই ক্ষেত্রে আপনার মেশিন এর আমরা একটা প্রাইস ধরবো, আর এই মেশিন এর প্রাইসের সাথে আপনারা প্লাস মাইনাস করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা। আর ভাইয়া যারা নতুন দোকান দিয়েছে বা আপনার নতুন প্রতিষ্ঠান দিয়েছে, তাদের সব তাদের তো প্রিন্টিং মেশিন দরকার, কিন্তু আপনার তারা ঠিকমতো চালাইতে পারে না, তাদের জন্য কোনো সুবিধা আছে যে শিখিয়ে দিবেন বা কিছু?
হ্যাঁ হ্যাঁ, এখানে আমাদের দুইটা সেক্টর আছে। একটা হলো অপারেটিং সিস্টেম, সেটা হলো যে আমরা বিক্রয় যখন করতে আসবে, কিনতে আসবে তখনই দেখাই দিব। আর যারা ফুল সার্ভিসিং, মানে এগুলো একটা সার্ভিসিং আছে একদম এ টু জেড, প্রত্যেকটা মেশিন পার্ট পার্ট খুলে তারপরে আবার নতুন করে ওয়ারিং করে কি কি সমস্যা কিভাবে সলভ করতে হয় সকল ধরনের বিষয়গুলো আমরা শিখিয়ে দিব। আর আমাদের কাছে যারা এগুলো মেশিন এর পার্টস পার্টস যেগুলো লাগে, ড্রাম, ব্লেড, হিট রোলার, তারপর হলো যে আপনার heat section, developer section, power board, motherboard, এই সমস্ত বিষয় যাদের লাগে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা এগুলো কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা ভাইয়া।
আর এগুলো মেশিন যারা নতুন নিতে চাচ্ছেন, আমাদের কাছে নতুনও আছে, আপনারা চাইলে নতুনও নিতে পারবেন।
আচ্ছা ভাই, এগুলো সব ইনটেক নতুন?
নতুন ইনটেকটা থাকে,
আচ্ছা আচ্ছা। এখানে তো শুধু ডিসপ্লে ভাই নাকি?
ডিসপ্লে থাকে, আমাদের গোডাউনে প্রচুর পরিমাণ মেশিন আছে,
ওকে ওকে ওকে। প্রোডাক্ট দেখে শুনে চেক করে আর চাইলে শিখেও নিতে পারবে নাকি ভাইয়া?
শিখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা।
আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, অনেকে দেখা যায় অনেক দূর দূরান্তে, আমাদের সব জেলায় আলহামদুলিল্লাহ মেশিন চলে গেছে, তাদের রিভিউ আমাদের ইউটিউব চ্যানেলে তো দেওয়া আছে, তাদের সম্পর্কে ওগুলো দেখে আপনারা সিদ্ধান্ত নিয়ে আমাদের সম্পর্কে জেনে আপনারা আসতে পারেন, সমস্যা নাই। আর যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চান, এগুলো আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে দেখে আপনারা যারা পছন্দ করবেন মাত্র দুই হাজার টাকা অগ্রিম পরিশোধ করলে আমরা একদম আপনাদের থানা পর্যায়ে এটা পৌঁছে দেবো।
ওকে
ওইখানে পৌঁছানোর পর আপনারা বাকি টাকা দিয়ে পরিশোধ করে আপনার মেশিন নিতে পারবেন।
ভাই, আপনার এখানে তো প্রিন্টিং মেশিন আছে, কিন্তু আমার কি একটু আবার প্রিন্টিং মেশিনের সাথে ল্যামিনেটিং মেশিনও লাগে, তো ওইগুলো কি আপনার কাছে হবে?
জি জি, আমাদের যারা নতুন দোকান দিতে চায়, যারা লেমিটিং মেশিন এটা দরকার হয়, আমাদের কাছে লেমিটিং মেশিন আছে। আমরা একটা স্যাম্পল হিসাবে দেখাচ্ছি, এই এটা লিমিটেড মাত্র হলো যে এটা চার হাজার দুইশো টাকা।
ওকে ওকে।
হ্যাঁ, আরো বিভিন্ন কোয়ালিটি আছে, ওগুলা আপনারা দেখে পছন্দ করে নিতে পারবেন।
মানে একই দোকান থেকে আপনার বাজেটের মধ্যে প্রিন্টিং মেশিন প্লাস আপনার ল্যামিনেটিং মেশিন পাওয়া যাবে।
লেমিটিং মেশিন, জি জি।
আচ্ছা আচ্ছা। ভাই, যারা মনে করেন আপনার শপে আসছে আছে, তো তাদের জন্য অ্যাড্রেসটা কি হবে?
হ্যাঁ, আমাদের ঠিকানা হবে আসলে Modern Technology, এক হাজার বাষট্টি C, Malibagh Bazar road, Malibagh rail gate, Dhaka. অথবা আমাদের অপশন হলো যে কমলাপুর রেল স্টেশন থেকে মাত্র তিন চার কিলোমিটার এখানে মহাখালী থেকেও কাছে, গুলিস্তান থেকেও কাছে, একদম যাত্রাবাড়ি থেকে একদম কাছে। মালিবাগ রেলগেট আসার পর এখানে ওই ইবনে সিনা হসপিটাল পার হয়ে শহীদি মসজিদ আছে, ওটা উল্টা পাশে আসলেই আমাদের অফিসটা পাবে, অথবা ওইখানে এসে ফোন দিলে আমাদেরকে রিসিভ, আমরা রিসিভ করে নিয়ে আসবো।